হ্যালো গাইস, আমি সুস্মিতা। আমার নতুন একটা ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমি তো একদমই ভালো নেই, সুস্থও নেই, আর মনটা তো ভীষণই খারাপ। কেন তোমরা তো বুঝতেই পারছো সামনের ক্লিপগুলো দেখে, থাম্বনেল টাইটেল দেখে। আজ আমার ঘরের সমস্ত জিনিস নিয়ে গেল, এবারে শুধু আমাদের যাওয়ার পালা। তো যাই হোক, সকাল থেকে কিন্তু আমি ব্লগটা শুরু করেছি। এই যে তোমাদের দাদাভাই ময়দাটা মেখে দিচ্ছিল, সকালবেলা অনেক সকালে উঠেছে ও, 5টার দিকে উঠে সমস্ত কিছু রেডি করছিল। আর আমিও সেই তারপরে উঠে কিচেনে ঢুকেছি। কিচেনে ঢুকে এই যে ছোলা আর পুরি তৈরি করছি। এই যে দেখো ছোলাটাও রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর এই যে তোমাদের দাদাভাই ময়দাটা মেখে রেখেছিল, ময়দাটা ফুলে উঠেছে। ওই 1-1.5 ঘন্টা রাখলে, গরমের দিন তো এখন ফুলে ওঠে। আর এই যে দেখো এদিকে আমি চাটা বসিয়ে দিয়েছি, তোমাদের দাদাভাই খেয়ে দিয়ে আবার যাবে, তো তাই জন্য তাড়াতাড়ি করছি। আবার ঘরের যা সমস্ত কাজ ছিল সমস্ত কিছু রেডি করে গেছে, এসে আবার সেগুলো গাড়িতে তুলে দেবে। আর এই যে দেখো এদিকে চা হচ্ছে, চা করব আর ওই ছোলা পুরি করলেই কিন্তু সমস্ত কিছু কমপ্লিট। আর ময়দাটা যে সুন্দর ফুলে উঠেছিল, এই যে দেখতেই পাচ্ছ, এই যে দেখো আমি ড্যাব ড্যাব করে তোমাদের দেখিয়ে দিচ্ছি যে কত সুন্দর ফুলে উঠেছে। আর এটা না না ফুললে কিন্তু এটা টেস্টি হয় না, সেই ব্রেডের মতো হয় না, তাই না? তো একদম সুন্দর ফুলে উঠেছে। এবার আমি ভালো করে বেলে কিন্তু লুচিটা ভেজে নেব। আর এই ফুলকো ফুলকো নান লুচি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, আমারও ভালো লাগে, কিন্তু আমি সেরকম তেলে ভাজা জিনিসটা খেতে পারি না, আমার গ্যাসের একটু প্রবলেম আছে, তাই জন্যে কিন্তু তোমাদের দাদাভাই কিন্তু ভীষণভাবে পছন্দ করে। তো চলে যাচ্ছি, যাওয়ার আগে যদি একটু পছন্দ মতো ওর খাবারগুলো তৈরি করে দিতে পারি তাহলে আমার ভীষণভাবে ভালো লাগে। তো তাই জন্যই আমি ভাবলাম সকাল সকাল ওকে নানপুরিটা আর ছোলা করে দিই, ও খেয়ে চলে যাক। আর তারপরে কিন্তু আমি বাদ বাকি যা আছে সমস্ত কিছু ঘরের সমস্ত কিছু ঠিকঠাক করে নেব। আর যেটা যেটা একদমই আমার লাগবে না সমস্ত কিছু প্যাকিং করে দিয়েছি, শুধু গাড়িটা এলেই কিন্তু সমস্ত কিছু নিয়ে যাবে। আর এই দেখো কথা বলতে বলতে তোমাদের সাথে আমার পুরি আর ছোলা একদম রেডি, এবার শুধু দেওয়ার পালা আর খাওয়ার পালা। তো যাই হোক, সকালের ব্রেকফাস্ট করার পরে কিন্তু আমি দুপুরে রান্না নিয়ে চলে এসেছি। দুপুরে ওই ডাল করব আর মাশরুম করব। তো ভাত আর ডাল দেখো আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। সমস্তটা আর দেখালাম না, রোজ রোজ তো দেখাই, আর ভিডিও করতে এখন ভালো লাগে না, আর এডিটিং করতেও ভালো লাগে না। আমার তো ভীষণ কান্না পায়, মানে এডিটিং করতে আসলেও এই সিনগুলো দেখলে ভীষণ কান্না পায়। দেখো একটু একটু করে আমার সংসার চলে যাচ্ছে, তো গুছিয়ে রেখেছিলাম, সেই গোছানো জিনিস যদি আবার ভেঙে ফেলতে হয় না, ভীষণ কষ্টকর হয়। জানি না কার কাছে কেমন হয়, আমার কাছে তো ভীষণ কষ্টকর। আমি তো এই কষ্টগুলো যেন আমার সহ্যই হচ্ছে না, মানে টেনশনে টেনশনে আমার শরীরটা ভীষণ খারাপ হয়ে গেছে। তো দেখো আমার রান্না করতে করতে দেখো মাঝে মধ্যে আসছি একটু কান্না করছি, মাঝে মধ্যে আসছি একটু কান্না করছি। আমি শুধু আমার সত্যিটা তুলে ধরেছি, যার ভালো লাগবে লাগবে, আর যার লাগবে না তো করার কিছুই নেই। আর আমি কমেন্ট বক্সটাও অফ করে রাখবো, কারণ এই মুহূর্তে আমার কারো মানে খোঁচা মারা কথা শোনার মতো পরিস্থিতি সত্যিই নেই। আমার ভীষণ কষ্ট হচ্ছে যে আমি চলে যাচ্ছি, আমার সমস্ত সংসার ভেঙে নিয়ে, যেই সংসারটা আমি একটু একটু করে সুন্দর করে গুছিয়ে রেখেছিলাম, যেই ঘরটার কোনা কোনা আমার কাছে খুব প্রিয় ছিল, সেই ঘরটাকে আমি ছেড়ে চলে যাচ্ছি। ভীষণ মানে একটা কষ্টকর, জানি না কার কাছে কেমন। আর যারা হয়তো এই সিচুয়েশনে থাকো তারাই বুঝতে পারো যে কতটা কষ্ট লাগে। তো তারপরে রান্নাবাড়া কমপ্লিট, খাওয়া দাওয়াও আমাদের কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তোমাদের দাদাভাই এসছে এই 4টে নাগাদ কিন্তু বক্সগুলো নিতে আসবে। তো বক্সগুলো সে একাই টেনে টেনে দেখো বের করেছে। বড় বড় বক্স, ভারীও কিন্তু, প্রায় ওই 1 কুইন্টালের মতো তো একটা বক্স হবেই, ঠিক আছে। আর এইখানে একটা বক্স সবে আমরা বের করেছি, আর আরেকটা বক্স আছে। তো প্রথমে বক্সটা বের করে ভালো করে মুছে নিল, অনেকদিন ধরে পড়ে আছে তো। আর এইখানে না বালির ঝড় হয় প্রচণ্ড, সারা ঘর বালি নোংরায় ভরে যায়। বক্স ঢাকা ছিল তবুও কিন্তু প্রচুর নোংরা যেন কেমন হয়ে আছে। তো প্রথমে বের করে ভালো করে তোমাদের দাদাভাই মুছে কিন্তু এই যে ঠিকানাটা সুন্দর করে লিখে দিচ্ছে, কারণ বক্সগুলো অনেক দূরে যাবে এইখান থেকে। তো তাই জন্য ঠিকানাগুলো সমস্ত লিখে নিয়েছে। এই দেখো দুটো বক্স বের করেছে। এবারে আমাকে বললো তুমি তালাটা লাগিয়ে দাও, সব কমপ্লিট হয়ে গেছে, এবারে কিন্তু চলে আসবে নিতে। তো ফাইনালি বক্সগুলো নিতেও চলে এসেছে, এই যে গাড়ি চলে এসেছে। আর এই সময় কিন্তু একটা বিপদও হয়ে গেছে। তোমাদের দাদাভাইয়ের পাটার যা অবস্থা হয়েছে এই বক্সে লেগে, আমি সেটাও তোমাদের দেখাবো, কারণ আমার ক্যামেরাটা অনই ছিল। অনেকে আবার বলে বসবে যে এই মানে খারাপ মুহূর্তগুলো কি করে তুলতে পারো অমুক তমুক। তো আমার ক্যামেরাটা অন ছিল, তো তাই জন্যই আমি এই জিনিসটা তুলে ধরতে পেরেছি যে তোমাদের দাদাভাইয়ের খুব খারাপ অবস্থা হয়েছে এই বক্সটা তুলতে গিয়ে, মানে পায়ের একদম অনেকটা একদম নিয়ে চলে গেছে, পুরো একদম খারাপ অবস্থা। এই যে দেখো এখনই এই ঘটনাটা ঘটেছে, যখনই তিনজনে মিলে এই বক্সটা টান মেরেছে তখনই কিন্তু তার পায়ে এসে লেগেছে, আর পা একদম ছিলে নিয়ে একদম বেরিয়ে গেছে। খুব অবস্থা খারাপ, বেচারা হাঁটতে পারছে না, পা ফুলে একদম ভীষণ খারাপ অবস্থা। তো তোমাদের দাদাভাইকে বললো ছেড়ে দাও ভাই, তুমি একটু রেস্ট করো ওইখানটাতে। তো ওরা দুজনেই নিচ্ছিল বক্সগুলো, কিন্তু প্রচুর ওয়েট, ওই বললাম না এক একটা 1 কুইন্টাল করে তো হবেই। তো তারপরে যে দেখো তোমার পাটা একটু তোমাদের দেখাচ্ছি, তো দেখাতে গিয়েছি সে দেখাতে দেয়নি, তো ক্যামেরাটা অন ছিল বলেই আমি তোমাদের দেখাতে পেরেছি। আর আমার মাম্মা যেন কি করেছে, ওর পাপাকে তো ভীষণ ভালোবাসে, কারণ ওর পাপা বকে না তো, ওর মাম্মা শুধু বকে। সারাদিন বাড়িতে থাকে না, বকবে কোথায়? আর যেটুকু সময় আসে সেইটুকু সময় তার বাচ্চাদের ভালোবাসবে না, বকবে। আর আমি তো সারাক্ষণ বকি, কারণ আমি ঘরে থাকি তাই না, সবসময় আমার সাথে থাকে, কোনটা ভালো কোনটা মন্দ আমি বারবার বকি বোঝাই। তো তার জন্য সবসময় পাপাই ভালো, মাম্মা একদমই ভালো না। যেই পাপার পায়ে লেগেছে দৌড়ে ছুটতে গিয়ে দেখো বোরোলিন নিয়ে এসছে, ওর পাপাকে পেছনে পেছনে ঘুরছে, পাপা একটু বোরোলিন লাগিয়ে নাও। বেচারা সেই পাটা সোজা করতে পারছে না, তবু বক্সগুলো তুলে দিচ্ছে। যাই হোক, তো করার কিছু নেই, আমাদেরই বক্স তুলতেই হবে।
আর করার কিচ্ছু নেই। তো ওর পাপাকে বলছে, পাপা একটু বোরোলিন লাগিয়ে নাও পাটাতে। ওর বাবা বলছে, আচ্ছা আমি বক্সটা তুলে দিয়ে তারপরে লাগিয়ে নিই। তো বক্সগুলো দেখতেই পাচ্ছ ভীষণ ওয়েট ছিল, আর তুলতেও ভীষণ কষ্ট হচ্ছিল। অনেক কিছুই ছিল এখানে, ভাঙার জিনিসও আছে, কাচের জিনিস টিনিসও আছে, কাপ টাপও আছে। জানি না কিভাবে কি হবে সমস্তটা। যাই হোক, আশা করছি ভালোই হবে। ওরা বলছে যে ভালোভাবে প্যাকিং করে নিয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। তো যাই হোক, বক্স দুটো তুলে দেওয়া হয়েছে। আর সঙ্গে আছে ওই যে স্কুটি আর সাইকেল দুটো কিন্তু আমাদের নয়, সাইকেল দুটো জানি না ওরা কোথা থেকে নিয়ে এসেছিল, ওরা আবার আবার তুলে নিয়ে যাচ্ছে। কারণ বক্স দুটো ভালো করে সাজিয়ে নিল সাইডে সাইডে, আর তারপরে সাইকেল দুটো নিচ্ছে। আর স্কুটিটা তুলবে না, বলছে স্কুটিটা তুলে নিয়ে যাবো বেকার বেকার, এরকম স্ট্যান্ড নেই যে ভালো করে লাগিয়ে নিয়ে যেতে পারবো। কিন্তু এখন চালিয়ে নিয়ে যাচ্ছি, পরে কিন্তু তোমাদের দেখিয়ে দেওয়া হবে যে কিভাবে আমরা প্যাকিং করে নিয়ে যাচ্ছি। স্কুটিটাকে কিন্তু প্যাকিং করে সুন্দর করে নিয়ে যাবে। আর এই গাড়িটা তো যাবে না, বড় ট্রাক যাবে। আর শুধুমাত্র কিন্তু আমাদের জিনিস যাবে না, সঙ্গে অন্যদের জিনিসও যাবে। কারণ এই দুটো বক্স নিয়ে তো একটা ট্রাক ভাড়া করা সম্ভব নয়। তো ওই মালপত্র যারা নিয়ে যায় তো তাদের কাছেই কিন্তু মানে ভাড়া করা। তো তারা হচ্ছে দুটো বক্স আর একটা স্কুটি এরকম নিয়ে যাবে। তো ওই কেজি হিসাবে কিন্তু টাকা নেয় এরা, মানে এক এক জায়গায় এক এক রকম, 40 টাকা, 30 টাকা, 45 টাকা, 35 টাকা এরকম কিন্তু কেজি হিসাবে নেয়। তো জানি না আমাদেরটা কত করে ঠিক করেছে তোমাদের দাদাভাই। তো সমস্ত কিছু নিয়ে চলে যাচ্ছে। সত্যি ভীষণ মনটা খারাপ। আমি যখন এই ক্যামেরাটা করছিলাম আমার চোখ দিয়ে ঝরঝর করে জল পড়ছিল, আর এই লোকটা শুধু আমাকে দেখছিল যে এরকম কাঁদছে কেন এই মেয়েটা। তো যাই হোক, আমি কেঁদেই যাচ্ছিলাম, কেঁদেই যাচ্ছিলাম আর ক্যামেরা করছিলাম। তো তারপরে ফাইনালি আমাদের স্কুটিটাও নিয়ে যাচ্ছে। আর আমি বললাম, দাদা ভালো করে নিয়ে যেও যাতে কোনো অসুবিধা হয় না। তো স্কুটিটা একদম নতুন ছিল, তাই জন্য তোমাদের দাদাভাই বললো বিক্রি করার কোনো দরকার নেই, এটা ঘরে নিয়ে যাই, তুমি চালাবে। একদমই নতুন, এইখানে এসে আমরা কিনেছি কিন্তু সমস্ত কিছু এখানে এসে কেনা হয়েছে। স্কুটি বলো, গাড়ি বলো, গাড়িটার তো ওই 2 বছর হলো, আর স্কুটিটার 3 বছর হয়েছে। এখানে আসার সাথে সাথে স্কুটিটা কেনা হয়েছিল। আর তাই জন্য তোমাদের দাদাভাই বললো বিক্রি করার দরকার নেই, এটা ঘরে নিয়ে যাই আমরা। ঘরেও কিন্তু একটা বাইক আছে, একটা স্কুটি, একটা বাইক, একটা গাড়ি, একটা লোকের কটা জিনিস লাগে। বললাম বিক্রি করে দাও, কিন্তু কিছুতেই বিক্রি করবে না। তারপর ঘরে এসে আমি হাউমাউ করে কাঁদছিলাম। তোমাদের দাদাভাই আমাকে তেল জল দিয়ে একটু বসিয়েছে চুপ করে। আমি না কিছুতেই নিজেকে সামলে উঠতে পারছি না। দেখছি তো যে আমার সেই সাজানো সংসারগুলো একটু একটু করে নিয়ে চলে যাচ্ছে, ভেঙে যাচ্ছে। তো আমার ভীষণ কষ্ট লাগছে, সত্যি বলছি আমার ভীষণ কষ্ট হচ্ছে। তো যাই হোক, সমস্তটা যখন শেয়ার করি, এটাও তোমাদের সাথে শেয়ার করলাম। প্রথমে আমি ভীষণ কান্নাকাটি করেছিলাম, সেইগুলো আর মামা ভয়ে তুলতে পারেনি। তারপর যখন একটু বসে বসে কান্না করেছিলাম, এসে কিন্তু সে তুলে দিয়েছে। আমার মেয়েকে বলেছিলাম সমস্ত ভিডিও কিন্তু করিস, তবু সে আগের ভিডিও করতে পারেনি। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সকলকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার ভিডিও দেখার জন্য।